আসসালামু আলাইকুম। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিব। ও বলাই তো হয়নি, আজকে আমি ঢেঁড়স দিয়ে চিংড়ির একটা ভাজি recipe করে দেখাচ্ছি। তারপর পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে কিছু হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নিব। মূলত পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর পেঁয়াজগুলোর সঙ্গে ভালো করে একটু ভুনিয়ে নিলাম। এই অবস্থায় কিছু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর চিংড়িটা এভাবে কিন্তু অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে কিছু পানি দিয়ে নিলাম। এই পানির মধ্যে আমি চিংড়িগুলোকে হালকা কষিয়ে নিব। তারপরে কিছু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর কিছু লবণ স্বাদ মতো দিয়ে দিব। এখন আমি চিংড়িগুলোকে একটু ভুনিয়ে নিয়েছি। এখন আমি কুচি করে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিব। ঢেঁড়সের সঙ্গে এখন আমি চিংড়িগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি কিন্তু এটাতে আর কোনো পানি অ্যাপ্লাই করব না। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেঁড়সটাকে ঢেকে দিব। ঢেকে খানিকক্ষণ রান্না করার পরে ঢাকনাটা তুলে আমি তরকারিগুলোকে হালকা নেড়েচেড়ে দিচ্ছি। তারপর হালকা নেড়েচেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও আমি এটাকে হালকা ভেজে নিব। এই এর মধ্যেই তাপের মধ্যে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে চিংড়িগুলোকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি ভাজিটা কমপ্লিট করব। আর এভাবে ভাজি করলে এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমার তো খুবই পছন্দের খাবার, আর আমার বাসার মেম্বারদেরও এটা খুব পছন্দের খাবার। চিংড়ি ঢেঁড়সের এই রেসিপিটা খুবই হচ্ছে সুস্বাদু আর খুবই রুচিকর। আমার ভাজিটা নাড়াচাড়া হয়ে গিয়েছে। আমি মূলত হালকা হিটে এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার আজকের এই ঢেঁড়স চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।